খালি হাতে আসবেন না, রাজ্যে অমিত শাহর সফরের আগে দাবি তৃণমূলের। রাজ্যে ফের ডেইলি প্যাসেঞ্জারই শুরু হচ্ছে বিজেপির শীর্ষ নেতৃত্বদের। প্রথমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারপরই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাংলা সফর পাকা। আর সেখানেই বাংলার বকেয়ার দাবি পেশ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। বাংলায় আসলে যেন রাজ্যের প্রাপ্য টাকা নিয়ে আসেন তারা, এমনটাই জানালেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক kunal ghosh. প্রথমেই পাকা হয়েছিল বাংলায় নরেন্দ্র মোদীর সফরের কথা। এবার একত্রিশে মে কলকাতায় অমিত শাহর সফরের প্রস্তুতি শুরু করল রাজ্য বিজেপি নেতৃত্ব। একত্রিশে মে রাতে কলকাতা বিমানবন্দরে নামার পর পহেলা জুন রয়েছে তার ঠাসা কর্মসূচি। রাজ্যের নেতৃত্বদের সঙ্গে বৈঠকের পাশাপাশি কর্মীদের জন্য বার্তা দেবেন অমিত শাহ। দু হাজার একুশ সালের পর থেকে বাংলায় ডেইলি প্যাসেঞ্জারি করেও বিজেপির ভাড়ার ক্রমশ নিম্নমুখী। এবারেও তার ব্যতিক্রম হবে না, দাবি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুনাল ঘোষের। কিন্তু সেখানেই বাংলার বকেয়া মনে করিয়ে দিয়ে তিনি বলেন, প্রধানমন্ত্রী আসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে খালি হাতে আসছেন। খালি হাতে আসবেন কেন? বাংলার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা বকেয়া রয়েছে। দীর্ঘদিন ধরে রাজ্যের তরফ থেকে বকেয়া দাবি করেও মেলেনি। তারপরেও দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে দলকে চাঙ্গা করতে ফের ডেইলি প্যাসেঞ্জারির পরিকল্পনা নিয়েছে বিজেপি নেতৃত্ব। সেখানেই তৃণমূলের তরফ থেকে কুনাল ঘোষের দাবি, শুধু কথা বলতে আসবেন না, বাংলার থেকে কর আদায় করে নিয়ে যাচ্ছেন কিন্তু বাংলার প্রাপ্য দিচ্ছেন না। শুধু নাটক করতে আসবেন, শুধু সংলাপ বলতে আসবেন, খালি হাতে আসছেন কেন? বাংলার অধিকারের টাকা কোনো দয়ার টাকা নয়, এলে বাংলার টাকা নিয়ে আসবেন, খালি হাতে নাটক করতে আসবেন না।